This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দেশের নিরাপত্তা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করেছেন। তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গ সরকার বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের জন্য জাল বিবাহ সনদ ইস্যু করেছে। এই সনদের মাধ্যমে পাসপোর্ট, ভোটার কার্ড ও আধার কার্ড তৈরি করা সহজ হচ্ছে। অর্জুন সিং আরও বলেন, সরকারি নথি জ্বালিয়ে কিছু পরিবার নতুন করে বিবাহ দেখিয়ে রাজ্যের সরকারি খাতায় নাম অন্তর্ভুক্ত করছে। তার মতে, এই প্রক্রিয়ার মাধ্যমে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তায় ঝুঁকি সৃষ্টি হচ্ছে।
পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্য মমতা ব্যানার্জি সরকার সরকারিভাবে অনেক রকম ব্যবস্থা করে দিচ্ছে। তার মধ্যে ভুয়া voter card, ration card, Aadhaar card তো আছেই, ভুয়া পাসপোর্ট, ভুয়া অ্যাড্রেস, ভুয়া জন্মপত্র, এক একটা বাড়িতে চল্লিশ জনের ওই অ্যাড্রেসে চল্লিশ জনের জন্ম দেখানো হচ্ছে, এক একটা বাড়িতে চল্লিশ জন ফ্যামিলি দেখানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে তথ্য সামনে এসছে। রাইট টু ইনফরমেশন করেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা কাছে। ওখানে জিজ্ঞেস করা হয়েছে কি একটা কাজী, তার নাম মোহাম্মদ কাজী বদরুদ্দিন, ইনি থাকেন দেগঙ্গা, ইনার রিটায়ারমেন্ট কবে ছিল? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরটিআইতে বলছে রিটায়ার হয়ে গেছেন, ইনি রিটায়ার হয়ে গেছেন, এটা রিপোর্ট দিচ্ছে এক আট দু হাজার বাইশ সালে ইনি ইনাকে রিটায়ারমেন্ট দেখাচ্ছে, কাজী বদরুদ্দিন রিটায়ার হয়ে গেছেন, ঠিক আছে। এবার এখানে একটা জিজ্ঞেস করা হয়েছিল রিটায়ারমেন্ট, ইনার রিটায়ারমেন্ট কবে কবে হয়েছে। এখানে দেখ Alauddin retire, then given me details information about Kazi Badruddin son of Alauddin retire সাত retire, he is already close cross the age retirement on সাত এক দু হাজার কুড়িতে কুড়িতে উনি রিটায়ারমেন্ট হয়ে গেছে। এবার কাজী বদরুদ্দিন দু হাজার কুড়িতে রিটায়ারমেন্ট হওয়ার পরে উনি একুশে বিয়ে করাচ্ছেন
আফটার রিটায়ারমেন্ট
আফটার রিটায়ারমেন্ট। এই দেখুন কাজী বদরুদ্দিন উনি দু হাজার একুশে, এই দেখুন এখানে আছে দু হাজার একুশ, দু হাজার একুশে উনি বিয়ে করাচ্ছেন।
বিয়ে করাচ্ছেন।
আসলে তথ্যটা অন্য জায়গা আছে, তথ্যটা অন্য জায়গায় লুকিয়ে আছে। কিছু এই কাজীদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে ভুল কাজী, মানে যারা সরকারিভাবে অ্যাপয়েন্টেড নেই, একবার অ্যাপয়েন্টেড হয়ে গেছি তারপরে রিটায়ার হয়ে গেছি, তা তো আমার তো অধিকার নেই, সেই কাজীকে দিয়ে বিয়ে করানো হচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গা মুসলমানদের আনা হচ্ছে, তাদেরকে বিয়ে করে দেওয়া হচ্ছে। আর বিয়ে হচ্ছে কি না হচ্ছে একটা সার্টিফিকেট বানিয়ে দেওয়া হচ্ছে, জাল সার্টিফিকেট হয়ে যাচ্ছে। জাল সার্টিফিকেট হওয়ার পরে তার Voter card, Aadhaar card, ration card বানিয়ে পাসপোর্ট বানিয়ে দেওয়া হচ্ছে এই বিয়ের উপরে ডিপেন্ড করে। আপনি জানেন, একজন মহিলা বা একজন বাচ্চা, তার মা বাবা সার্টিফিকেট না থাকলে তাকে বানানো যায় না। এই একটা চক্রান্ত এই নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এইসব জায়গাতে এইগুলো চলছে।